আসসালামু আলাইকুম, welcome to my very first blog. এটা হচ্ছে আমরা রিসেন্ট যে কক্সবাজার গিয়েছিলাম সেইটার একটা ব্লগ। আমরা স্লিপারে করে যাচ্ছিলাম, যেহেতু আমাদের সাথে বেবি ছিল। আর আমরা এবার উঠেছি হোটেল কল্লোলে। হোটেল কল্লোলে আমরা প্রায় সময় উঠি, খুবই ভালো। দেন সকালে আমরা একটা ফ্রেশ ঘুম দিয়ে ব্রেকফাস্ট করে চলে গিয়েছিলাম পালঙ্কিতে লাঞ্চের সময় লাঞ্চ করার জন্য। অ্যান্ড ওইখান থেকে আমরা দেরি না করে সাবরাংয়ের উদ্দেশ্যে চলে গিয়েছিলাম। অ্যান্ড সাবরাংয়ের ভিউগুলো খুবই সুন্দর ছিল। যাওয়ার পথে যে ভিউগুলো ছিল অন্যরকম, আসলে এত দূরে কখনোই যাওয়া হয়নি। অ্যান্ড এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাবরাংয়ের ভিউ। আর খুবই সুন্দর বাতাস ছিল, ভালো লাগার মতো। এমনিতেও আমি বিচে খুব পছন্দ করি বসে থাকতে। দেন আমরা ওইখান থেকে সন্ধ্যার পরে চলে গিয়েছিলাম হোটেলে। আর কল্লোল হোটেলের কথা কি বলবো, খুবই সুন্দর। তাদের সার্ভিস, বিহেভিয়ার অ্যান্ড লাইভ মিউজিকগুলো খুবই সুন্দর হয়, যে আপনি বোর হওয়ার কোনো চান্স নেই। তাদের লাইভ মিউজিকটা এত সুন্দর হয়, কি বলবো, আমরা প্রায়ই ওইখানে যেয়ে উঠি আর বোর হওয়ার কোনো চান্সই নেই, যেহেতু ওইখানে লাইভ মিউজিক হয়। হোটেলে থাকতেও বেশ ভালো লাগে। দেন আমরা খুব টায়ার্ড থাকাতেও ওই দিন আর বিচে যাওয়া হয়নি। আমরা ডিনার করে ঘুমিয়ে পড়েছিলাম। আর এটা হচ্ছে পরের দিনের একটা ক্লিপ। এটা হচ্ছে আমাদের রুম থেকে ভিউ, যেহেতু আমরা সি ভিউ রুমে ছিলাম। এই হচ্ছে সি ভিউ, খুবই সুন্দর। দেন আমরা ব্রেকফাস্ট করে খুব বেশি দেরি না করে পুলে গিয়েছিলাম। অফকোর্স পুলে আমরা সবাই খুবই এনজয় করেছি। আর লাঞ্চ সেরে আমরা খুব শীঘ্রই চলে গিয়েছিলাম দরিয়ার নগরে, কারণ ওইখানের ইয়েটা ছিল, পরিবেশটা ছিল খুবই পিসফুল। আর এমনিতেও সাগরের পাড়ে বসে থাকতে ভালোই লাগে। আর ওইখান থেকে প্রায় সন্ধ্যার পর পর 8টার দিকে আমরা চলে এসেছিলাম আমাদের হোটেলে। অ্যান্ড এই যে আপনারা দেখতে পাচ্ছেন রেগুলারের মতো এই যে লাইভ মিউজিক হচ্ছে। আর হোটেল কল্লোলের কথা আমি এর আগেও বললাম, খুবই ভালো।
উপরে কি করছে?